আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় চ্যানেল SkyFlyer। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা ইউরোপের Schengen country Czech Republic tourist visa নিয়ে আজকে আমরা কথা বলবো। বাংলাদেশ থেকে অনেকে আছেন যারা এই চেক রিপাবলিক দেশটিতে tourist visa নিয়ে এখন যেতে চাচ্ছেন। মূলত এই দেশটিতে যেতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, আপনারা কাদের মাধ্যম দিয়ে করলে খুবই অল্প সময়ের ভিতরে খুবই অল্প খরচে করবেন, সেই সব বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই বিভিন্ন দেশের ট্যুরিস্ট সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দিব, তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়ি, আজকে আমরা চেক রিপাবলিকের ট্যুরিস্ট ভিসাটি আপনারা কীভাবে করবেন, কী কী ডকুমেন্টস আপনাদের দিতে হবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, ফার্স্টেই আপনাদের যে ডকুমেন্টসটি দেওয়া লাগবে সেটা হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে visa application ফর্ম, তারপরে লাগবে হচ্ছে আপনার টিকিট বুকিং কপি, এবং এরপরে লাগবে হচ্ছে কনফার্মড হোটেল রিজার্ভেশন, তারপরে লাগবে হচ্ছে 2 কপি ছবি, অবশ্যই কিন্তু সেটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে, এবং কিছু ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস আপনাদের দেওয়া লাগবে, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 6 মান্থের, অবশ্যই সেটা আপডেট হতে হবে, এবং আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। আপনি অবশ্যই ব্যাংকে গেলেই কিন্তু আপনি এই দুইটা ডকুমেন্টস ব্যাংক থেকে নিতে পারবেন। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড। যদি ন্যাশনাল আইডি কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেট দিলেও কিন্তু চলবে। তারপরে লাগবে হচ্ছে পার্সোনাল টিন সার্টিফিকেট, এবং এরপরে যারা চাকরি করে থাকেন তাদের ক্ষেত্রে স্যালারি স্টেটমেন্ট, পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেট কিন্তু দিতে হবে। তারপরে লাগবে হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেই জায়গার এনওসি পেপারস কিন্তু দিতে হবে। এবং যারা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স অবশ্যই সেটা নোটারাইজ হতে হবে। এবং এরই সাথে যারা বিবাহিত মহিলা আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট বা নিকানামা কিন্তু অবশ্যই দিতে হবে, সেটা অবশ্যই কিন্তু নোটারাইজ হতে হবে। এবং এর সাথে যারা বাচ্চা আছেন, বাচ্চাদের ভিসা করার ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট, এবং যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্টুডেন্ট আইডি কার্ড দেওয়া লাগবে। এবং এরপরে যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। এবং এরপরে যে ডকুমেন্টসটি আপনাদের দিতে হবে সেটা হচ্ছে all property and asset valuation. এর সাথে আপনার ট্রাভেল হিস্টোরিটা কিন্তু অবশ্যই ভালো হওয়া লাগবে, কমপক্ষে 4 থেকে 5টি দেশ কিন্তু আপনার ভিজিট করা থাকতে হবে, বা আপনার পাসপোর্টে 4-5টি দেশের কিন্তু স্টিকার থাকাই লাগবে। আপনার ট্রাভেল হিস্টোরিটা যদি ভালো না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই দেশটির ভিসা করতে পারবেন না। এরপরে লাগবে হচ্ছে কাভার লেটার, এবং তারপরে লাগবে হচ্ছে আপনার ট্রাভেল আইটেনারি। এবং এর সাথে আরও বেশ কিছু ডকুমেন্টস আপনাদের দিতে হবে, সেটা হচ্ছে ভ্যাট কপি, এটা অপশনাল, দিলে হবে না দিলেও চলবে। এবং তারপরে লাগবে হচ্ছে আপনার কোম্পানি টিন, এবং সর্বশেষ যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার কোম্পানির মেমোরান্ডাম।
তো আপনারা এই ডকুমেন্টসগুলো যদি দিতে পারেন সেক্ষেত্রে আমাদের অফিস থেকে আমাদের স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে কিন্তু ভিসা এক্সপার্ট দিয়ে আমরা মূলত ভিসাগুলোর প্রসেসিং করিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা খুবই অল্প সময়ে আমাদের দিয়ে কিন্তু আপনার কাঙ্ক্ষিত ভিসাটি আপনি করতে পারবেন। যেহেতু আপনাদের মাঝে আমরা এই চেক রিপাবলিকের ট্যুরিস্ট ভিসার আপনার ডকুমেন্টস সম্পর্কে কথা বললাম, অবশ্যই আরেকটি বিষয় আপনাদেরকে বলি, যাদের ডকুমেন্টসের সাপোর্ট দরকার হবে অবশ্যই কিন্তু আপনারা আমাদের মাধ্যম দিয়ে কিন্তু আপনাদের ডকুমেন্টসের যে হেল্পটা সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তবে অবশ্যই আপনার পাসপোর্ট এবং bank statement, bank solvency certificate এবং আপনার ট্রাভেল হিস্টোরি, এই চারটা জিনিস কিন্তু অবশ্যই আপনাদের ঠিকঠাক থাকা লাগবে এবং বাদবাকি যে ডকুমেন্টসগুলো আছে আপনারা আমাদের মাধ্যম দিয়ে কিন্তু অবশ্যই হেল্প নিতে পারবেন। তো যাই হোক, এখন যারা বর্তমানে আপনারা এই চেক রিপাবলিকের ট্যুরিস্ট ভিসাটি করাতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখছেন, এখানে কিন্তু আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। প্লাস আমাদের যে লোকেশন সেটা হচ্ছে BTI Premier Plaza, level 2, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অফিসে সরাসরি এসে আমাদের সাথে কথা বলতে পারেন। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু সামনে কথা বলার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিসা বিষয় নিয়ে কথা বলবো। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।